তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আমার সব ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখো ঘর ফর সব গুছিয়ে নিয়েছি। আরও এখানে রোদ পোয়াচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর বাইরে এই যে বাসন মাজবো, আর জল ভরতে হবে, জল বার করবে মা একটু পরে। তো আমার ঘরের কাজ সব হয়ে গেছে, এবার বাইরের কাজটা করলেই হয়ে যাবে। আর টমেটোগুলো দেখো কত বড় হয়ে গেছে, 5টা হচ্ছে। এইগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, আর এগুলো এখন ছোটই আছে। 5টা না 6টা আছে। আর তুলসী গাছটাও দেখো। তো এবার ঘরের কাজগুলো তো সব হয়ে গেছে, এবার বাইরের কাজগুলো করে আর তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে পুজো দেবো। কালকে বৃহস্পতিবার, কালকে উঠতে পারিনি, আজকে করবো, তার জন্য আজকে ঠিক আছে শরীরটা। তো চলো কাজগুলো করে নিই। তো এখন বানাচ্ছি হচ্ছে দুধ, মানে এখন দুধ গরম করছি। আজকে বললো চা খাবে না, কর্নফ্লেক্স খাবে, এই যে কর্নফ্লেক্স। আর এখানে দুধ গরম করছি। আর চলো দেখাই যে কি রান্না হচ্ছে। মা ওখানে লাইভ করছে। কি রান্না হচ্ছে?
আজকে মেথির শাক, লাউ দিয়ে ডাল আর ডিমের ঝাল হবে, কারি হবে। আমাদের ঝাল খেয়ে খেয়ে
আজকে মেথি শাক, লাউ দিয়ে ডাল আর ডিমের ঝাল হবে, কারি হবে।
মুখ একদম কুচকুচ হয়ে গেছে আমাদের।
আমাদের ঝাল খেয়ে খেয়ে
আর ঝোল খেতে ইচ্ছা করছে না, তার মাখা মাখা তরকারি হবে।
এখানে ডাল হচ্ছে, ভাত।
আর আমাকে বেরোতেই হবে 2:30টার ভেতরে, যেভাবেই হোক।
তো চলো,
কটা বাজে এখন?
কটা বাজে? একটা।
1টা বেজে গেছে।
দুধ এখানে গরম হচ্ছে, ফুটে গেছে দুধ। আর আমি এখনো পুজো দিইনি। হ্যাঁ, যেমন বলেছিলাম যে বৃহস্পতিবার কালকে পুজো করা হয়নি, করতে পারিনি, তাই আজকে করব। তো ওখানে সব রেডি করে নিয়েছি, তাহলে এবার দুধটা গরম করে দিয়ে আমি পুজোটা করবো। আর ওকে বলেছি ধূপকাঠি নিয়ে আসতে, ধূপকাঠি নেই। তো চলো দুধ ফুদ গরম করে পুজো টুজো দিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো ও এখন খেলতে যাবে, ওই জন্য ও আগে খেয়ে নিচ্ছে ডাল। এই যে ডিমের কারি হয়েছে আজকে, দেখে তো ভালোই লাগছে। আমি পরে খাবো, এক্ষুনি দুধ কর্নফ্লেক্স খেলাম তাই পেটটা ভর্তি আছে, এখন খাবো না, পরে খাবো। ও আগে খেয়ে দিয়ে খেলতে চলে যাক।
শাক ছিল যে বললি শাক।
ও আচ্ছা, শাক আছে না। আর এই যে মেথির শাক, যেটা আমি একটু খাই। তো চলো খেয়ে নিক। তো এখন দুপুর হয়ে গেছে, ও খাওয়া দাওয়া করে খেলতে চলে গেছে। আর আমি এখন কি করছি দুপুরবেলা, এখন বাজে 3টে, 2:45 বাজতে যায়, ঠিক আছে, মানে 3টে বাজতে যায়। তো এই দুপুরবেলা আমি এখন খাচ্ছি চা, তার সাথে ডিমের তরকারি দিয়ে একটু মুড়ি খাবো। কারণ ডিমের আমার যে কোনো তরকারি, মাছের তরকারি, মাংস, তারপরে ডিম, বাঁধাকপি, ঠিক আছে, এসব তরকারি দেখলে আমার মুড়ি খেতে ইচ্ছে, ভাতের থেকে বেশি মুড়ি খেতে ইচ্ছা করে। তো মুড়ি খেতে ইচ্ছা করছিলো, ওই জন্য আমি চা বানিয়ে নিয়েছি। আর এই ভিডিওটা দেখলে আমার বর আমাকে মারবে ধরে, দুপুরবেলা আমি ভাত না খেয়ে এসব করছি। ওকে বললাম কি তুমি চলে গেলে আমি তারপরে ভাত খেয়ে নেবো, কিন্তু এখন আমি ভাত না খেয়ে এসব খাচ্ছি। তো এক্ষুনি খেলতে বেরালো ও, আর আমিও বসে বসে এখন চাটা বানালাম, আর এখন খেয়ে নেবো। আর মাকে বলেছি রাত্রিবেলা আমাকে একটু রোল এনে দিতে, আর আমাকে বললো কি ফোন করে মনে করিয়ে দিতে, যদি মনে থাকে তাহলে বলবো, ফোন করে এনে দেবে তাহলে। তো দুপুরবেলা এখন কিছু নাই, খাওয়া দাওয়া করবো। আর ও আসবে মানে খেলা টেলা করে তারপর আসবে, তারপর সন্ধ্যাবেলা আবার মানে এমনি খাওয়া দাওয়া হবে, কি খাওয়া দাওয়া হবে সেটাও দেখাবো। আর এখন লাইভ করছি বলে ভিডিও, কালকে আমার শরীরটা তো খারাপ ছিল, তার মধ্যে লাইভ করেছি, ভিডিওতে কিছু দেখাতে পারিনি। তো আজকে চেষ্টা করবো যাতে দেখাতে পারি, কারণ যে কোনো একটা করলে হবে না, দুটো করছি, দুটোই করতে হবে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। চা দেখো, চাটা এক্ষুনি বানালাম, আর ওই যে মুড়ি খাবো তরকারি দিয়ে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হবে বিকেলবেলা কি খাওয়া দাওয়া করবো সেটা নিয়ে। তো এখন বাজে হচ্ছে 8:30, আর কিছু আজকে চা ফাও খাবো না আজকে। এখন অনেকক্ষণ ধরে বসে বসে ও বললো কি ডিম এনে দিয়েছে, ডিমের তরকারি করতে। তো ওবেলা তো হয়েছিল, ওটা শেষ হয়ে গেছে, অল্প একটু আছে। তো আমি আবার করবো। ও গেছে ডিম নিয়ে আসতে, আলু নিয়ে আসতে। আমি এখন কাটবো আদা রসুন পেঁয়াজ ওসব কাটবো। তো চলো তরকারিটা করার সময় তখন দেখাবো। তো সব কাটাকুটি হয়ে গেছে আর মশলাও বেটে নিয়েছি। এবার যাবো এটা বানাতে।
গরম মশলা দিবি না, যখন হয়ে যাবে তখন আমি লাস্টে বলবি, আমি দিয়ে দেবো, ঠিক আছে?
তো চলো বানিয়ে নিই। হ্যাঁ,
আমি লাস্টে দিয়ে গিয়ে দেবো।
তো এখন তরকারি বসিয়ে দিয়েছি। তো এখানে পেঁয়াজটা ভাজছি, আলুটা এখানে ভেজে রেখেছি আগেই। আর এখানে শুধু একটু জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আলুটা ভাজছি, এই সরি পেঁয়াজ ভাজছি। এটা একটু লাল লাল হোক। আর এখানে টমেটো কেটে রেখেছি। এটা হচ্ছে ডিমের মামলেট করবো, তার পেঁয়াজ, আর এটা আদা রসুন বাটা আর জিরে গুঁড়ো। তো চলো ডিমটা ফাটিয়ে নিই। অনেকক্ষণ ফাটালে না ডিমটা একটু মানে কি বলে ফ্লাফি টাইপের হয়ে যায়, তো ওটা বেশি ভালো লাগে। আজকে একটু ওরমভাবেই করবো। তো চলো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার সব মশলাগুলো দিয়ে দিই। প্রথমে আদা রসুন বাটা, জিরের গুঁড়ো অল্প ছিল তাই অল্প দিলাম। কাশ্মীর লঙ্কার গুঁড়ো পুরোটাই মানে অল্পই ছিল, তো দিয়ে দিলাম এটা। আর নুন দিয়ে দিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা আগে দিতে হতো, আমি ভুলে গেছি ভিডিওর জন্য। তো ঠিক আছে, কিছু হবে না। তো চলো এটা আবার একটু কষিয়ে নিই ভালো করে। আর ও ওদিকে লাইট করছে। তো চলো এটা একটু ভাজা হোক, একটু কষিয়ে নিই। তো এখানে আলুটা দিয়ে দিয়েছি এখানে। তো এটাকে এবার একটু মানে আলুটা সিদ্ধ হবে, তো তখন আমি এই যে ডিমটা ভাজবো। তো চলো আলুটা জল দিয়ে আর ঢেকে দিই, আস্তে আস্তে এটা সিদ্ধ হোক। তো বেশি ঝোল করবো না, অল্প অল্পই ঝোল করবো। তো চলো এটা এবার সিদ্ধ হোক, আর আমি এই পাশে ডিমটা ভাজবো। এবার এটা ঢেকে দিই।
তো দেখালাম যে তরকারি বানাচ্ছি, তরকারি বানানো হয়ে গেছে। এবার দেখে নাও তরকারিটা। আমি ভেবেছিলাম ঝাল মানে একটু কাই কাই করবো, ও বললো ঝোল করতে, তো ঝোল ওর ভালো লাগে, ওই জন্য ঝোল ঝোল করেছি।
না, ঝোল ভালো লাগে।
আর এখানে ডাল ভাত ওই দিয়ে খাবো এখন।
তো আমার তো একটুখানি,
কি হলো?
আমার একটুখানি টেস্ট করে দেখেছি ঝোলটা, সেই বান হয়েছে। এখন আমি আর সহ্য করতে পারছি না, খেয়ে নিচ্ছি আমি।
তো চলো খেয়ে নিই, আজকে কিছু খাওয়া হয়নি সন্ধ্যে থেকে, তোমরাও দেখেছো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো এখন রাত হয়ে গেছে আর মশারি ফশারি খাটিয়ে নিয়েছি। মশারির তলায় এখন একটা জিনিস খাবো। তো এই দেখো এখানে হচ্ছে মালপোয়া নিয়ে এসছে মা, আর ছোলার তরকারি, আর এটা হচ্ছে রুমাল রুটি, আর এটা হচ্ছে চিকেন কষা। তো রাত্রিবেলা এটাই খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর ওকে দেখো বডি বিল্ডারও ঠান্ডাই লাগে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তাহলে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। আর বেশি রাত করবো না, কারণ খেয়ে দিয়ে শুয়ে পড়বো, পরে আবার ভুলে যাবো শেষ করতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভ্লগে। আজকের মতো সবাইকে টাটা। সবাইকে।